রাব্বুল আলামিনের আটোটা জান্নাত ডাকাডাকি করবে, প্রতিযোগিতা করবে, কে কার আগে তারে জান্নাতের মধ্যে ঢুকাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন সিদ্দিক আকবর, নবীজির খলিফা হযরত আবু বকর। হে মুসলমান যুবক, বাবারে সাঈদ ইবনে জুবাইর যখন এইভাবে বলতে লাগলো, এমত অবস্থায় হাজ্জাজ ডাক দিয়া বলে, সাঈদ, আরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে তো অনেক কিছু বললে শুনলাম, তাইলে আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কিছু বল। হে মুসলমান যুবক ভাই, বাবারে সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলি, আরে হযরত ওমর ফারুক তো হলো এমন একজন শ্রেষ্ঠ উম্মতের নাম, যার ব্যাপারে সরকার দু আলম নবী বলে গেছেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর। আরে আমার পরে যদি আল্লাহ কাউকে দুনিয়ার জমিনে নবী বানাইতো, তাইলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এই পৃথিবীর জমিনে নবী বানা পাঠাইতো। সুবহানাল্লাহ। ফারেক বাইনাল হক ওয়াল বাতিল, হক বাতিলের মাঝখানে যেই পার্থক্যটার নাম জানি, সেই নামটাই হলো ওমর। চিল্লায় বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, আরে ওমর সম্পর্কে তো অনেক কিছু বললি শুনলাম, তাইলে আবার হযরত আলী সম্পর্কে কিছু বল। কি চালাক দেখেন, এভাবে প্রশ্ন করার উদ্দেশ্যটাই হলো যেন সিরিয়াল বাই সিরিয়াল তার নিজের সম্পর্কে কিছু বলাইতে পারে। তাই সাঈদ ইবনে জুবাইরকে সেভাবে প্রশ্ন করতেছে, ওমর সম্পর্কে তো অনেক কিছু বললি আমি শুনলাম, তাইলে এবার হযরত আলী সম্পর্কে কিছু বল। কয় আলী সে তো হলো এলেমের দরওয়াজা। সুবহানাল্লাহ। যুবকদের মধ্যে সর্বপ্রথম যেই যুবকটা ইসলাম গ্রহণ করেছিল সেই যুবকটার নাম হলো হযরতে আলী। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, আরে চার খলিফা সম্পর্কে তো মোটামুটি অনেক কিছু শোনাইলি, আমিও শুনলাম, তাইলে আবার বনু উমাইয়ার খেলাফত সম্পর্কে কিছু বল। সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আল্লাহ যাদের প্রতি রাজি ছিল তারাই ভালো ছিল, আর আল্লাহ যাদের প্রতি রাজি ছিল না তারা খারাপ ছিল। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? প্রকৃতপক্ষে আল্লাহ যার উপর সন্তুষ্ট সেই তো ভালো, আর আল্লাহ যার উপর সন্তুষ্ট না কিন্তু সমাজের মানুষ দেখলে খুব দাম দেয়, ইজ্জত দেয়, নেতা নেতা কয়। আছেন এমন মানুষ, তার ক্ষতির থেকে বাঁচার লেগে এগুলা বলে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কেন তার প্রশংসা না করলে, তারা নেতা নেতা না করলে, ইজ্জত না দিলে আরে মুসিবতে ফেলাইব।
এই সমস্ত ইজ্জতের দরকারটা কি? কথা কোন ঠিক কিনা? কোনো সুস্থ মানুষ এই সমস্ত ইজ্জত চায়? যাদের বিবেক বুদ্ধি ঠিক আছে তারা এরকম সম্মান চায়? মন থেকে সম্মান না করলে এরকম সম্মানের দরকারটা কি? এগুলো তো বেহায়া, বেলজ্জা, বেশরমাশীল। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? আল্লাহ যার উপর সন্তুষ্ট না, কিন্তু সমাজের মানুষ দেখলে খুব ইজ্জত দেয়, দাম দেয়, ভালোবাসে। এই ভালোবাসা, এই ইজ্জত দেওয়া, এই দাম দেওয়ায় কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া কন না ঠিক কিনা? আর আল্লাহ যার উপর সন্তুষ্ট, কিন্তু সমাজের মানুষ দেখলে বিরক্ত বোধ করে, 2 টাকার মৌলবি কয়, জঙ্গি বলে গালি দেয়, নারীর মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেলে রাখে, তারপরে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়া জেলের মধ্যে ফসায় মারে, তাতে কিছু আসে যায় না, কারণ আমার আল্লাহ আমার পক্ষে আছে। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সাইদ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, আল্লাহ যাদের প্রতি রাজি ছিল তারাই ভালো ছিল, আর আল্লাহ যাদের প্রতি রাজি ছিল না তারা খারাপ ছিল। এই সুযোগে হাজ্জাজ ডাক দিয়া বলে, তাইলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট কিছু বল। কি চালাক দেখেন, এবার তো হা না কিছু না বলে উপায় নাই। তাইলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট কিছু বল। সাইদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে আমি তোমার সম্পর্কে কি বলবো, তোমার সম্পর্কে তো তুমি সবচেয়ে ভালো জানো। কি বলেন ঠিক কিনা? যুবক ভাই একটু হা না কর না। আমাদের ওয়াজ দোয়ার গান আজাদের মধ্যে 10 মিনিটের না, এই 10 মিনিটের গান রে রং ধরাইতে গেলে লক্ষ লক্ষ টাকার বাদ্যযন্ত্র লাগে। কথা খেয়াল করেন, এই 10 মিনিটের গানকে মানুষের মনে রং ধরাইতে গেলে খালি গান মুখে খালি গলায় গান গায়ে পারে? এটাও জোরে কয় না, খালি গলায় গান গায়ে পারে? পারে না। 5 মিনিট আর 10 মিনিটের গানের রং ধরাইতে গেলে কোটি কোটি টাকার বাদ্যযন্ত্র লাগে, তারপরে মানুষ শোনে। তো আমাদের এই ওয়াজ কি বাউল শিল্পীদের মধ্যে 10 মিনিটের, সিঙ্গার যারা আছে তাদের মধ্যে 5 মিনিটের, 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা। কথা কোন ঠিক কিনা? আমাদের ওয়াজের মাঝে কি মাঝে মধ্যে ঢোলের বাড়ি শুনেন? কোনো তবলার আওয়াজ, কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ নাই তো, খালি গলা আর আল্লাহর দয়া, খালি গলা আর, একটু জোরে কন্যা, খালি গলা আর আল্লাহর দয়া। এর মাঝে যদি আপনার একটু আবেগ না দেখান তাহলে কোন তো ওয়াজ করতে মজা লাগে? এর মাঝে ভিতরে যদি আপনার একটু হা না বইলা বক্তার একটু আবেগ না দেখান, তাইলে কথা বলতে গেলে, ওয়াজ করতে গেলে এটা কি আমাদের আবেগ হয়? হয় না তো। এই জন্য মাঝে মধ্যে সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ, বক্তার জবাবে একটু হা না বলা লাগে। চুপ করে মরার মতো শুনলে মনে চায় যে এখনই দোয়া করে দিই।
একটু হানা কইবেন তো? মুরব্বীদের জবান হয়তো বাড়ি হয়ে গেছে, যুবকদের জবান তো বাড়ি হওয়ার কথা না। কারণ তার একটা চকলেট পাইলে, একটা সিগারেট পাইলে নেতার নামে যে স্লোগান দেয়, কয়েক মাইল দূরে থেকে এই রাস্তা কাঁপার আওয়াজ শোনা যায়। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে একটু হানা কইবেন তো? আচ্ছা, কারা কারা কইবেন একটু হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর, স্লোগান হয়ে যাক, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। বলতেছিলাম কি, তাইলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট কিছু বল। সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে আমি তোমার সম্পর্কে কি বলবো, তোমার সম্পর্কে তো তুমি নিজেই সবচাইতে ভালো জানো। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাই, আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমি যে সমাজের কয় নাম্বারের মানুষ, এটা কি মানুষের মুখ দিয়ে শোনা লাগবে? রাতের বেলা বালিশের উপর মাথা রাইখা মাঝের মধ্যে নিজের বিবেকের কাছে ফতুয়া জিজ্ঞাসা করবেন, বিবেক বলতো আমি সমাজের কয় নাম্বারের মানুষ? নিজের বিবেক সবার আগে বলবে, আমি সুদ খাই না ঘুষ খাই, আমি কি টেন্ডারবাজি করি না চুরি করি, না রিলিফের চাউল মারা খাই, না দেশের টাকা বিদেশে পাচার করি, না আমি একজন ভালো মানুষ। নিজের বিবেক সবার আগে বলবে। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়ে বলতেছে, আমি তোমার সম্পর্কে কি বলবো, তোমার সম্পর্কে তো তুমি নিজেই সবচাইতে ভালো জানো। কয় না, তারপরও তুই কিছু বল, আমি তোর মুখ দিয়ে শুনতে চাই। কয় না, আমি যদি বলি তাইলে তুমি কষ্ট পাইবা। কয় কেন? কয় এই জবানটা এমন জবান বানাইছি, যেই জবান দিয়া কোনোদিন কোনো জালেম, কোনো দুর্নীতিবাজ, কোনো চোর বাটপারদের পক্ষে প্রশংসা আসে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি বলতে গেলে তুমি কষ্ট পাইবা। কয় আরে কষ্ট আর যাই পাই, তারপরও তুই কিছু বল, আমি তোর মুখ দিয়ে শুনতে চাই। কয় শুনতে চাও? কয় হ্যাঁ শুনতে চাই। তাইলে তুমি শোনো, তুমি একটা জালেম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তুমি আদমুল্লাহ, তুমি আল্লাহর দুশ্মন, তুমি নবীর দুশ্মন, তুমি সাহাবী হত্যাকারী, তুমি আলেম হত্যাকারী, তুমি রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করো। তোমার চাইতে বড় জালেম দুনিয়ার জমিনে কেউ নাই। এভাবে মুখের উপরে বলে দিল। চিল্লায় বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। জালেমকে জালেম বলা সবার দ্বারা সম্ভব না, ইমানের পাওয়ার লাগে। কথা কোন ঠিক কিনা? আমরা তো মসজিদের মিম্বরে বসে মুসল্লির বাপ দিকে ওয়াজ করি, না জানি কোন কথায় চাকরি যায়। মুসল্লির বাপ দিকে ফতুয়া দেই, না জানি মোতাওয়াল্লি আর সেক্রেটারির বিরুদ্ধে চলে যায়। আমার আপনার ইমানের পাওয়ার মসজিদের মিম্বরে শেষ। আর কেমন ইমানদার ছিল নিশ্চিত জানে, তার বিরোধিতা করা মানে গর্দান শেষ। তারপরে বলতেছে তুমি জালেম, কারণ মুসলমানের সন্তান তো, মুসলমানের জবান দিয়া কোনোদিন কোনো চোর বাটপারদের পক্ষে প্রশংসা আসে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমি বলতে গেলে তুমি কষ্ট পাইবা।
এ মুসলমান যুবক ভাই, বাবারে সাঈদ ইবনে জুবাইর যখন এইভাবে বলতে লাগলো, এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, এ সাঈদ, মুখ সামলা কথা বল, হে সাঈদ সাবধানে কথা বল, আর না হয় তোর গর্দানটা কিন্তু চিরদিনের জন্য দেহ থেকে আলাদা করে ফেল। হে সাঈদ সাবধানে কথা বল, আর না হয় তোর মুখটা কিন্তু আমি চিরদিনের জন্য বন্ধ করে দেব। এই মুসলমান যুবক, বাবার এই কথা বললে সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলি, আরে না, তরবারি দেখায়া, ক্ষমতার দাপট দেখায়া তুই আমার জবান দিয়া কোনোদিন তোর জন্য প্রশংসা বের করতে পারবি না। আল্লাহু আকবার। ক্ষমতার দাপট দেখায়া, তরবারি ভয় দেখায়া তুই আমার চেহারাটা কোনোদিন তোর দিকে ফিরাইতে পারবি না। হে মুসলমান যুবক ভাই, বাবার এই কথা বলে সাঈদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুরে গেল। কেবলার দিকে ঘুরা সাঈদ ইবনে জুবাইর পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলো আর বলতে লাগলো, হে জালেম, হে জালেম, তুই আমার জবান দিয়া কোনোদিন তোর জন্য প্রশংসা বের করতে পারবি না। সাঈদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুরা পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলো। কারণ সাঈদ ইবনে জুবাইর খুব ভালো করে জানে, আরে এই জালেমের প্রশংসা যারা করে না সে তাদেরকে দুনিয়ার জমিন রাখে না, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়। এই জন্য সাঈদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুরা পবিত্র কোরআন তেলাওয়াত আরম্ভ করলো। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে মুসলমান যুবক ভাই, বাবারে সাঈদ ইবনে জুবাইর যখন কেবলার দিকে গুণায় ভাবে কোরআন তেলাওয়াত করতে লাগলো, এমত অবস্থায় হাজ্জাজ ডাক দেয়া বলে, সাঈদ, আরে আমি তোরে কেবলার দিকে গুইরা মরতে দিও না। গোলামকে ডাক দিয়া বলি, গোলাম, সাঈদের চেহারাটা টান দিয়া কেবলার দিক থেকে ঘোড়া দে। বাবার একটা টান দিয়া সাঈদের চেহারাটা কেবলার দিক থেকে ঘোড়া দিলে। এবারও সাঈদ ইবনে জুবাইর পবিত্র কোরআন তেলাওয়াত আরম্ভ করো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান যুবক ভাই, বাবার সাঈদ ইবনে জুবাইর।